ইয়ার্কির একটা সীমানা আছে, ঠিক আছে? এগুলো কি ইয়ার্কি?
আমি কিন্তু ভালোবাসি,
তোমাকে না এইমাত্র বললাম আমি বার্থডেতে যাবো। কে অধিকার দিয়েছে তোমাকে সিঁদুর পরানোর?
বিয়ে করেছি আমি, তুমি আমার বউ, এটাই আমাদের নিয়ম।
সরতে বলেছে, বললাম তো, সরো এখান থেকে, সরো। আবার হাতটা চাপ দিচ্ছ, সর এখান থেকে, সরতে বলেছি।
তুমি আমার বউ, এরকম কেন, এরকম কেন করছো, এরকম কেন, এরকম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আর নিশ্চয়ই ভালো আছে। আমি চলে এসেছি তোমার সাথে নতুন আবার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। থামবে তোমরা অবভিয়াসলি বুঝেই গেছো যে আজকের ভিডিও কেমন হতে চলেছে।
मालूम है तेरे बाप को मत।
তো এর আগে যে ভিডিওটা করেছি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। তো এইভাবে আমাদের পাশে থাকো, সাথে থাকো
कैसा लगा मेरा मजाक?
আর ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, কারণ সামনে হোলি, আর হোলিতে এটা আজকে এটা নিয়ে হবে খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে আছি আবির, আর যে আসবে তাকে আমি সিঁদুর পরাবো, ঠিক আছে? তাও আবার আবির দিয়ে। আর ভিডিওটা দেখতে থাকো, না দেখলে তোমরা সম্পূর্ণ মিস করবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাঁচ টাকা বের করে প্রেস করবে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো গাইজ ওকে এখন আমি ফোন করবো, আর ফোন করে ডাকবো, দেখি ও আজকে আসে কিনা। কারণ ওকে আগের দিন প্রচুর প্রচণ্ড পরিমাণে কাঁদিয়েছি, তার জন্য আমি শিওর হতে পারছি না যে ও আসবে কি আসবে না, ঠিক আছে? তো চলো ওকে ফোন করে দেখি, যদি আসে তাহলে তো আজকে ধামাকাদার ভিডিও হবে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো গাইজ ওকে আমি এখন ফোন করবো, ঠিক আছে? তুমি যাকে ভালোবাসো, রিংটনটা শোনো শুধু। হ্যালো,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ নমস্কার দিদি,
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলো।
কেমন আছো?
ভালো আছি।
তা আজকে দেখা করো।
কেন
আরে আজকে আজকে খেলা হবে, আজকে দেখা করো, আজকে খেলা হবে।
খেলা হবে মানে কি হয়েছে আবার?
আরে ভীষণ একটা আর্জেন্ট, তোমার সাথে ভীষণ আর্জেন্ট একটা কাজ আছে আমার আজকে।
দেখো আমি আমি বলে দিচ্ছি, ছ্যাবলা ছ্যাবলি কিন্তু আমার সাথে করো না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যাবে কি যাবে না সেটা বলে দাও, আমার অত ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, কোথায় আসবো বল?
তুমি আসো, তুমি ওই পেট্রোল পাম্পের সামনে আসো। আগের দিন যেখানে তুমি কেঁদেছিলে, মানে যেখানে প্র্যাঙ্ক করেছিলাম না আগের দিন, মনে আছে?
হ্যাঁ হুম,
তো ওইখানে আসো, ওইখানে তো আজ আসো তুমি, আমি নিয়ে আসছি তোমাকে ওইখানে গিয়ে।
ঠিক আছে, রাখো, আমার রেডি হতে টাইম লাগবে, রাখো।
ঠিক ঠিক আছে আসো। আচ্ছা রে টাইম লাগবে মানে কতক্ষণ?
আমি বার্থডেতে যাবো, রাখো।
এই কার বার্থডে?
তাই আমার বান্ধবীর বার্থডে আছে, রেডি হয়ে একেবারে তোমার সাথে দেখা করে তারপর ওখানে যাবো।
ঠিক আছে তুমি আসো তো, আসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো একটু আসো আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
রাখছি রাখছি, টাটা।
ঠিক আছে বাই। তো গাইজ ও এখন আসবে, ঠিক আছে? মানে ও এক জায়গায় যাবে, তাহলে তো ভিডিও ধামাকাদার হতে চলেছে। কারণ ও যাবে, ওকে আমি সিঁদুর পরাবো, তাও আবার আবির দিয়ে। তো চলো, এখানে আছে আমি নিয়ে নিচ্ছি লাল আবির, ঠিক আছে? কারণ সিঁদুর তো মনে হতে হবে, কারণ ও যদি বুঝে যায় যে এটা আবির তাহলে হবে কী করে, ঠিক আছে? তো ওকে আমি আবির দিয়ে সিঁদুর পরাবো আর ও রিয়াকশানটা দেখবো, আবার ও বার্থডেতে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখ।
Fifteen minutes later.
তো কোথায় যাবে তুমি?
বার্থডেতে যাবো।
তো আজকে না গেলে হয় না? তো চলো না আজকে আমরা ঘুরে আসি, চলো।
না, আমার বান্ধবীর বার্থডে, সবাই রেডি হয়ে বসে আছে। সকাল থেকে ছিলাম ওখান দিয়ে, আমি তো ওখান থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে ওখানে শুয়েছি, শুয়ে এই উঠলাম। সবাই তুমি ফোন করলো, রেডি টেডি হয়ে হওয়ার জন্য ফোন করলাম, মা ডাকলো।
ও তো আজকে তো আমাদের একটু ঘুরতে গেলে ভালো হতো না?
কোথায় যাবে ঘুরতে? আমার তো হ্যাঁ না, ওর বার্থডে না, যেতে পারবো আমি, বুঝতে পারছি না।
চলো যেখানে ইচ্ছে যাই ঘুরে। তাহলে আর কি করবো বলো?
আমি কি পারা।
তো আগে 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 আমরা যে ভিডিওটা করলাম ওই ভিডিওটা দেখেছো?
হ্যাঁ দেখেছি,
পাবলিক কিন্তু অনেক ভালোবাসা দিয়েছে,
হ্যাঁ দেখলাম, অনেক ভালোবাসা দিয়েছে পাবলিক।
আর মিডিল থেকে তুমি কাঁদলে,
কান্না করার আর কি হয়, তোমার মতন একটা বোনাই থাকলে যে কোনো মেয়ে কান্নাকাটি করবে। ভালো হয়েছে, তা কষ্টটা তো আমি করেছি, কান্না করেছি, ভয় পেয়ে গেছি, এটা মান সম্মানের বিষয়, এরকম প্র্যাঙ্ক কেউ করে না, ঠিক আছে?
কিন্তু মিডিলে ঠিক আছে, তো তার জন্য সরি।
করুক,
এ দেখো, এরকম প্র্যাঙ্ক যদি আমি না করি তো পাবলিক দেখবে না, তখন কি করবো আমি? তখন তো আমার চ্যানেল বন্ধ করে দিতে হবে।
ঠিক আছে, যা করেছো করেছো। এখনো কি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো নাকি?
কেন এখন প্র্যাঙ্ক করতে যাবো কেন তোমার সাথে? তুমি ভাবো তোমাকে ডাকলেই তোমাকে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, কেন?
আমার ভয় লাগে বাবা, তুমি না কি কি না আমার জন্য রেডি করে রেখে দাও ভগবান জানে।
ভয় লাগার কি আছে? না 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 না, ওইসব কিছুই না। আজকে দেখেছি
সরি যাওয়ার জন্য, তাই তো?
আমরা না সরি চাওয়ার জন্য না, তার সেটা একটা কথা। আর একটা কথা যে আমরা একটা অ্যালবাম শ্যুট করবো, ধরো অ্যালবাম শ্যুট করবো, তো তোমাকে চয়েস করেছে, যে জয় চয়েস করেছে, ঠিক আছে?
ও হ্যাঁ
তো তুমি যদি কাজ করো তাহলে আমি সেভাবে কথা কথা বলবো,
ঠিক আছে।
করবে? তো আগে যে ভিডিওটা হয়েছে তা তার জন্য সরি, ঠিক আছে? কিছু মনে করো না। এই ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমার তো ইউটিউব চ্যানেলে মানে ইউটিউব চ্যানেলে ভিডিও আসছিল না, তো ইউটিউব চ্যানেলে রিচ কমে গেছিলো।
হুম, সে তো তুমি আগের দিনই বললে, পরের বার আমি যখন কান্না টান্না করলাম, তারপর বলছো যে এই এই তুমি জানো না আমার ভিডিও আসছে না আমার চ্যানেলে, আমার প্রবলেম হচ্ছে হ্যান ত্যান।
তো কী করবো বলো, আমার আমার চ্যানেলটা কি
তুমি আমাকে কাঁদিয়ে এরকম করো, এগুলো উচিত না।
ঠিক আছে, তার জন্য আমি সরি চাইছি। তো পা ধরবো তোমার?
ঠিক আছে, না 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 নো নো।
পা ধরি, ঠিক আছে ঠিক আছে, পা ধরবো না। তো ভালো আছে, হ্যাঁ বেবিও ভালো আছে।
বসে কেমন আছে বেবি?
আর তোমার
আরে ফোন এসছে, ফোন এসছে।
ও যাবে না, ও যাবে না, ও যাবে না,
এই ওর কথা বাদ দে তো, ও বেশি বক বক করে। শোন না, আরে আরে আমি যাচ্ছি, আমি রাস্তায় আছি বাবু, ঠিক আছে রাখছি।
ও যাবে না, ও আমার সাথে ঘুরতে যাবে।
হ্যাঁ ভাই,
এ যেতে হবে না, তুমি চলো না ঘুরে আসি, তুমি এরকম কেন করছো?
আমি বললাম না আমি যাবো, আমি যাবো, তুমি বক বক কম করো। আমি আমার বান্ধবীর বার্থডে সকাল দিয়ে ওদের বাড়ি ছিলাম, আমি যাবো।
আরে তোমার সাথে আজকে আমি খেলবো, কেন বোঝো না তুমি?
খেলবো মাত্র? কি বলতে চাইছি?
আরে বোঝো না কেন তুমি?
কি খেলবে?
আরে কি খেলবো? লুডো খেলবে, খেলবে?
চলো আমি যাবো, বেরাবো, টাইম হয়ে গেছে।
এই এই যেতে হবে না প্লিজ,
আমার ছ্যাবলামার টাইম হয়ে গেছে, আমি বেরাবো এখন, বেরাবো।
না না
আমার বান্ধবী ফোন করে দেখছো তো যেরকম রাগারাগি করছে, বার্থডের দিন আমি এরকম করবো?
প্লিজ আজকের দিনটা চলো আমার সাথে।
সন্ধ্যা নেমে গেল।
তো কি হয়েছে আজকে আমার সাথে চলো না না চলো চলো এরকম করো না
না না এখন এখন কোনো জায়গায় যাবো না, আমি ওর বার্থডে, আমি পুরো রেডি হয়েছি, ওর বার্থডেতে যাবো, মাথাটা গরম করো না।
প্লিজ, এরকম কেন করছো?
আর বার্থডেতে যাবো, সবাই ওয়েট করছে।
চলো না একটু পরে যাও, আমাকে আধা ঘন্টা।
না একটু একটু পরে যাওয়া হবে না, একটু পরে যাওয়া হবে না, আমি যাবো যাবো
না না যেতে হবে না, আর যেতে হবে না তো আজকে, আজকে অনেকদিন পরে আমাদের সাথে দেখা হলো।
বললাম না যাবো, সরো, ব্যাং নাটক করো না।
এই এরকম কেন করছো তুমি?
ইয়ার কি একটা সীমানা আছে, ঠিক আছে? এগুলো কি আর কি?
আমি তোমাকে ভালোবাসি,
তোমাকে না এইমাত্র বললাম আমি বার্থডেতে যাবো,
চলো আমরা বিয়ে করছি, আমাদের বাড়ি চলো তুমি, আসো চলো।
হাতটা ছাড়তে বলেছি।
কেন তোমাকে তো বিয়ে করলাম দেখো,
কে অধিকার দিয়েছে তোমাকে সিঁদুর পরানোর? তোমার বাড়িতে বউ আছে?
তা বিয়ে তা বউ আছে কি আছে, বউ ডিভোর্স, তোমাকে ভালোবাসি আগের দিন বলে কি শুধু তুমি।
আমি সিঁদুর ধুয়ে দেবো, সিঁদুরটা ধুয়ে দেবো। তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছো তো, আমি সিঁদুরটা ধুয়ে ধুয়ে দেবো। আর কোন প্রবলেম
ঠিক আছে আমি লাইভ আমি লাইভ আমি লাইভ করছি,
করো লাইফ, আমি বলবো আমাকে জোর জবরদস্তি বিয়ে করেছে।
দাঁড়াও।
আমি আমি তুমি লাইফ করো, আমি আমি বলে দেবো জোর জবরদস্তি বিয়ে করেছে। তুমি তো বেকার আমার সাথে ইয়ার কি মেরো না,
তো গাইজ ব্যাপারটা হচ্ছে কি যে ওকে আমি বিয়ে করেছি, ও বিয়েটা মানছে না। দেখো এই যে সিঁদুর, ঠিক আছে, তো মানে আমি ধরতেও পারছি না যাতে ফোনটা ইয়ো। এটা হচ্ছে আমার বউ, ঠিক আছে।
ইয়ার কি মেরো না, এখানে সরো,
কি আর কি মারবো না, আমি লাইভ করেছি, এটা আমি পোস্ট করে দিলাম।
সরো ওখানে সরো, এখান থেকে সরো। এটা কি, এটা কি আর কি?
কি আর কি মানে আমি তোমাকে ভালোবাসি তো, এরকম কেন করছো তুমি?
আগের দিনের মতন তুমি আবার শুরু করেছো, প্র্যাঙ্ক করছো তুমি আমার সাথে?
তোমার প্র্যাঙ্ক মনে হচ্ছে এটা? সিঁদুর নিয়ে প্র্যাঙ্ক, সেটা বলা আগে, সিঁদুর নিয়ে প্র্যাঙ্ক।
ইস, আমি বাড়িতে মুখ দেখাবো কি করে বলো?
চলো চলো আমাদের বাড়ি চলো, মুখ দেখাতে হবে, বাড়িতে যেতে হবে না তোমার, আমার বাড়ি।
হাতটা ছাড়তে বলেছি, সর এখান থেকে। তুমি আমার হাত ধরবে না, তোমাকে হাত ধরার অধিকার কে দিয়েছে?
আমি তোমাকে বিয়ে করেছি, আমি তুমি আমার বউ, তুমি আমার বউ।
সরতে বলেছি এখান থেকে, সরো। তুমি সরতে বলেছি। আমি তোমাকে বর বলে মানি না, মানি না, মানি না, মানি না বলছি তো।
কেন কেন মানো না, কেন মানো না কেন? চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করি।
আমি তোমাকে বর বলে মানি না, মানি না।
কেন? চলো পুরোহিত নিয়ে আসি, চলো পুরোহিত নিয়ে আসি।
তুমি সিঁদুর পরিয়ে দিয়েছো, সিঁদুর পরিয়ে দিলে কেউ বর হয়ে যায় না, হয়ে যায় না, হয়ে যায় না বললাম না, বললাম তো।
হয়ে যায়, এটাই আমাদের নিয়ম, এটাই এটাই আমাদের নিয়ম, এটাই আমাদের নিয়ম।
সরো এখান থেকে, সরো।
আবার হাতটা টান দিচ্ছ?
তুমি আমার বউ, তুমি এরকম কেন করছো?
সর এখান থেকে।
এরকম কেন করছো? এরকম কেন এরকম কেন করছো বলো?
সরতে বলেছি, সরতে বলেছি এখান থেকে। দেখো পুরো সিঁদুর সিঁদুর হয়ে গেছে। সরতে বলেছি, সরো এখান থেকে।
তা তোমার তো বিয়ে হয়ে গেছে, সিঁদুর তো হবে।
না না, সরো এখান থেকে, সরো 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 এখান থেকে সরে যাও প্লিজ, রিকোয়েস্ট করছি, সরো সরো সরো। আমি তোমাকে বড় বলে মানি না,
চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করি, মানতে হবে না।
আমি তোমাকে বড় বলে মানি না, মানি না বললাম তো।
আমি তোমাকে সিঁদুর পরিয়ে দিয়েছি, কেন মারো না?
সরো এখান থেকে, সরতে বলেছি, সরো সরো।
না না, আমি করবো না। তুমি চলো আমাদের বাড়ি চলো, চলো আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো তুমি।
চর দিয়ে দেবো, আবার আবার চর দিয়ে দেবো। তোমার বাড়ি যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই আমার, কোনো ইচ্ছা নেই।
কেন কেন ইচ্ছা নেই? কেন কেন ইচ্ছা নেই কেন?
এই সমস্ত নিয়ে আমার একদম পছন্দ না।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, এটা তো ক্ষতি কি আছে বলো?
কিসের বিয়ে এটা? কিসের বিয়ে এটা? বিয়ে মানুষ বিয়ে করে কাকে?
তা সিঁদুর পড়ালে তো মানুষ মানুষের কাকে
একটা মানুষ একটা মানুষ দুটো মানুষ যদি দুজনকে ভালোবাসে তখনই বিয়ে জিনিসটা আসে।
তুমি মেনে নাও না, এরকম কেন করছো বলো?
আমি মানতে পারছি না তোমাকে বড় হিসাবে। হাত ছাড়তে বলেছি তো, হাতটা ছাড়তে বলেছি, হাতটা ছাড়তে বলেছি।
আমি তোমাকে ভালোবাসি, এরকম কেন করছো? এরকম কেন করছো বলো?
হাত ছাড়ো, ওখান থেকে সরো সরো, সরতে বলেছি, সরো।
কি
তুমি কখন
কি হয়েছে?
আমি কখনো ভাবতেই পারিনি তুমি এরকম করো।
তা সিঁদুর পরেছি, বিয়ে করেছি তোমাকে, তুমি আমি তোমার বর, তুমি আমার বউ,
তুমি সরো এখান থেকে, সরে যাও।
তা কাঁদছো কেন দিদি? এরকম কেন করছো?
সরতে বলেছি, সরো সরো এখান থেকে।
প্লিজ কেঁদো না,
না এখানে সরো,
প্লিজ কেঁদো না, কান্না করো না।
সরতে বলেছি তো।
চলো তুমি আমাকে বাড়ি চলো, আমরা দুজনে সব সুখী সংসারে সংসার করবো বলো।
না ভালো কিন্তু সরে যাও, সরে যাও, ভালো লাগছে যাও এখান থেকে। আমি কিন্তু এক জায়গায় যাবো, এত রেডি হয়ে এসেছিলাম বান্ধবীর বার্থডে,
আবার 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 এই করে।
বান্ধবীর বার্থডে রেডি হয়ে এসেছিলাম, তুমি কি করলে? এটা আমি বান্ধবীর বার্থডে, আমার জীবনটাই নষ্ট করে দিলে তুমি আমার কপালে সিঁদুর পরিয়ে।
আমি তোমাকে কিছুই করিনি, আমি তোমাকে বিয়ে করেছি জাস্ট।
আমি কি জবাব দেবো তোমাকে?
চলো আমরা একসাথে থাকবো, আমাদের বাড়িতে একসাথে থাকবো। চলো আমি, তুমি, বর্ষা, আমার বেবি সব একসাথে থাকবো। চলো
পারবো না,
চলো না, এরকম কেন করছো?
না সরো এখান থেকে, সরতে বলে, সরতে বলেছি, সরো। আমি এক জায়গায় বেরাবো, এই অবস্থা তুমি কি কি করে কি করে তুমি যখন জানো আমি তোমাকে ভালোবাসি না, তাহলে কি করে তুমি আমাকে সিঁদুর পরাও?
তা আমি তোমাকে বিয়ে করলাম, এটা কি হলো?
কি করে কি করে বলো?
আমি তোমাকে ভালোবাসি।
সরতে বলেছি, যাও যাও।
তো আমাকে আমার আর তোমাকে কাঁদতে ভালো একদমই ভালো লাগছে না কিন্তু। কান্না করো না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আমি তোমাকে বিয়ে করিনি, এটা প্র্যাঙ্ক ছিল কিন্তু,
ইয়ার্কি মা মা সবসময় এরকম ইয়ার্কি আমার ভালো লাগে না।
সিরিয়াসলি বলছি। তুমি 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 বিশ্বাস করছো না তো? তুমি বিশ্বাস করছো না তো বলো? হ্যাঁ কি না? আমি তোমাকে বিয়ে করিনি, আমি তোমাকে বিয়ে করিনি।
আমি বিশ্বাস করি না, তুমি কি এত
দাঁড়াও, আমি তোমাকে এক এক মিনিট দাঁড়াও।
এই যে হোলি হে হোলি হে হোলি হে।
আর মাখাবে না দয়া করে, আর মাখিও না, যা মাখিয়েছো আর মাখিও না প্লিজ, ঠিক আছে? যা মাখিয়েছো না না আর আর হলাবো।
তো সামনে হোলি, তা কি হয়েছে তোমার?
তুমি এটা ঠিক করলে বলো? আমার মুখ আমি কত কষ্ট করে সেজে এসেছি, তুমি মুখটা কি করলে বলো?
তা এটা আবির, আবির, এ দেখো আমার কথা
আমি এক জায়গায় যাবো, তুমি ঠিক করলে? আর আর প্লিজ প্লিজ দেখো, না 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 একদম রিকোয়েস্ট করতে করবো না, না না।
দেখো, দেখো আমার কথা শোনো, আমার কথাটা শোনো, দেখো পুরো পুরো আমার কথাটা শোনো। আমি মাখাচ্ছি না, আমি মাখাচ্ছি মাখাচ্ছি না বললাম তো। এ দেখো পুরো মনে হচ্ছে না সিঁদুর।
হ্যাঁ আমি তো ভেবেছি তুমি আমাকে বিয়ে করো, আমি আমি ভাবছি কোথায় যাবো, আমার বাড়ির লোক কী বলবে যে আমি এক জায়গায় যাবো, তুমি কাজটা ঠিক করবে না।
আর
না আর না, একদম না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
তুমি দেখো,
কোথায়
দেখেছো? হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো গাইজ আজকে বেশি পাকামো করলাম না, কারণটা হচ্ছে সিঁদুর নিয়ে, তো তো তার জন্য, মানে সিঁদুর না মানে এটা আবির, তোমরা সবাই দেখতে পাচ্ছ এটা আবির, ঠিক আছে? তো আজকে বেশি বেশি ইয়ে করলাম না, তার কারণটা হচ্ছে দেখো এইসব জিনিস নিয়ে কেউ কখনো আর কি মেরো না, হ্যাঁ, যে একটা মেয়ে কখনো কষ্ট পায়, কারণ একটা মেয়ের একটা জিনিসই এটাই তার সারা জীবনের সঙ্গী, ঠিক আছে? যতদিন সে বাঁচবে ততদিন সেটা এটা ওর সঙ্গে যাবে, ঠিক আছে? তো এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল, ঠিকই আগের ভিডিওতে আমি ক্ষমা চাইনি, তো এই ভিডিওতে আমি ক্ষমা চাইছি, ঠিক আছে? তো যেটা হয়েছে প্র্যাঙ্ক হয়েছে, সেটা দেখো আমি
কি বলবো আর বলো তোমাকে, এইরকম প্র্যাঙ্ক কি করে? আমি তোমাকে বলেছি তুমি আমার সাথে এরকম প্র্যাঙ্ক করবে না।
আমি বুঝতে দেখো আমার আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার তুমি এক জায়গায় যাবে তো তুমি,
তাই তোমরাই বলো এরকম প্র্যাঙ্ক কে করে, কে করে এরকম প্র্যাঙ্ক করার কোনো মানে আছে? প্রত্যেক সময় আমাকে এমন এমন আমার সাথে প্র্যাঙ্ক করে যেটা আমি কান কি আর কি মারছো ওটাকে ধরে এবার ইয়ার কি মারছো আমার
তা আমি তোমাকে বিয়ে করেছি, তুমি আমার সাথে চলো, আমি বর্ষা তুমি সবাই একসাথে থাকবো, তুমি আমার খাটের এই পাশে থাকবে ডান দিকে, মানে সবার সব কাছের, আর বর্ষা থাকবে বাঁ পাশে, আর আমি আর বাবু মিডলে।
এরকম। ঠিক আছে হয়েছে তোমার।
তো গাইজ আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চারি সাইডে, ঠিক আছে?
তাই তো আমার মুখটা দেখো, আমি জন্মদিনে যাবো, কি করেছে মুখটা।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তুমি কিছু বলো,
কি বলবো গাইস, আমার কিছু বলার নেই। ও ও যখন এত কষ্ট করছে, আমাকে বারবার করে কাঁদাচ্ছে, তোমরা সবাই ওকে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার সব কিছু।
লাইক কমেন্ট করো। তো গাইজ প্রচণ্ড পরিমাণে মশা।
ওই মশাটা আবার আমার মুখে দেবে না, চলো।
তো গাইজ চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you all.